হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাইকে Para's Life-এ স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তো এখন বাজে ভোর সাড়ে চারটা। তো আমরা বাড়ি ফিরছি, মানে কলকাতা থেকে মেদিনীপুর আসছি। এই যে দিদা, আমি আর মা তিনজনে মিলে, আর মামা রয়েছে। আমরা লেডিস সিটে রয়েছি, তার জন্য দেখা যাচ্ছে না। এরপরে দেখো আমরা ট্রেনে উঠে গেছি, পাঁচটা কুড়ির ট্রেন। তো হাওড়া থেকে আমরা ট্রেন ধরে নিয়েছি। এই যে মা, দিদা, মামা একসঙ্গে, আর আমি ক্যামেরার পেছনে।
ভাল লাগছে চানাচুর ইয়েটা।
এই যে দিদা এখানে চিঁড়ে খাচ্ছিলো, আমি দিদার কাছ থেকে একটু নিয়ে নিলাম। তারপর আমরা বাড়ি ফিরলাম নটা কুড়িতে।
আজকে মামা বাড়ি থেকে এসেছি সকালবেলা, তারপরে এখন যাচ্ছি aiburovat খেতে চন্দিকাদের বাড়িতে।
তা
আর এটা আমার হচ্ছে দশম aiburovat, ঠিক আছে? তো আর এই হচ্ছে পেছন দিক থেকে আয়নায় দেখতে পাচ্ছ আমার লুকটা। আমি তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি, দাঁড়াও। আমাকে মোটামুটি এইরকম দেখতে লাগছে। এই এই মোটামুটি এইভাবে আমি সেজেছি। তো চলো আর দেরি করবো না, অলরেডি দেড়টা বাজে, চলো।
মোটামুটি আমরা চলে এসেছি। আর চলে আসতেই প্রথমেই চন্দিকার মেয়ে আমাকে ডেকে নিল যে তোমার জন্য অপেক্ষা করে করে আমি খেয়ে নিলাম, তার এটাই ছিল কথা। তো যাই হোক, আর ঢুকতেই ওদের ঘরের সামনেই দুটো টিয়া পাখি ছিল, সেগুলোকেও একটু ক্যামেরা বন্দি করলাম। আমার ভাইজিরা যে যার নিজের মতো তাদের সঙ্গী পেয়ে গেছে, তারা খেলায় মত্ত। আর এদিকে দেখো, আমি আসতে আমরা খানিকক্ষণ বসার পর চন্দিকা আমাকে এই হারটা দিল, মানে জেঠুদের তরফ থেকে এই হারটা আমাকে দেওয়া হয়েছে। তো তোমরাই বলো কেমন লাগছে এই হারটা।
দাদু উঠে গেছে মনে হচ্ছে। ঠিক আছে, এই যে আমার সাবস্ক্রাইবারের মামা বাড়ি এসেছি।
আর আমি তো নিটকন,
আর এই যে আমার নিতকোণে, আর এই হচ্ছে আরেকটা বড় নিতকোণে, এটা ছোট নিতকোণে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমি তো আসল নিটকন। আমি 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 ওই আমি আমি।
তো চলো এবার যে কারণে আসা, aiburovat খেতে। তো চলো এবার aiburovat-এর ছবিটা তুলি, কি কি আছে দেখে নাও মেনুতে। মেনুতে রয়েছে এত রকমের পদ, তো সেগুলো সবই তোমাদেরকে বলবো কি কি রয়েছে। ভাজাই তো রয়েছে প্রায় ছ সাত রকমের। তো চলো আগে তোমরা দেখে নাও, মোটামুটি এই হলো সাজানো। তারপরে আবার একটা মোচা অ্যাড হয়েছিল। এবার তোমাদেরকে বলে দিচ্ছি কি কি ছিল।
এই দেখো, তো আমার aiburovat-এর থালা দেখতেই পাচ্ছ, কি কি আইটেম আছে এবার বলবো। প্রথমে রয়েছে পোলাও, এটা বাসন্তী পোলাও, আর হচ্ছে পনিরের একটা তরকারি। মাছিও চলে এসছে খেতে।
শুক্তো, ভাত,
হ্যাঁ, আর এটা ভাত, লেবু, কাঁচা লঙ্কা। এখানে রয়েছে শাক ভাজা, এটা পোস্ত বড়া, এটা আলু ভাজা, পটল ভাজা, বেগুন চিচিঙ্গা ভাজা, এটা বেগুন ভাজা, এটা ঢেঁড়স ভাজা।
পোস্ত বড়া, আলু ভাজা, ওটা না ওটা চিচিঙ্গা ভাজা, বেগুন ভাজা,
এটা গেল ভাজা। এরপর তরকারি, এটা শুক্তো, এটা ডাল, এটা আলু পোস্ত, ও এঁচোড়ের তরকারি।
শুক্তো, ডাল, আলু পোস্ত, না আলু পোস্ত না,
আচ্ছা, এখানে চাটনি, তারপরে পায়েস, দই, পাঁপড়, তারপরে এই যে এখানে পাঁচ রকম মিষ্টি।
আচ্ছা ওটা খেতে আর এটা পনির পোলাও,
হ্যাঁ, এটা হয়ে গেছে। এই দেখো,
তাহলে মুখ শুদ্ধি
হ্যাঁ, এত রান্না করলো কে? হ্যাঁ, চন্দিকা, চন্দিকার মা। এই যে জেঠিমা করেছে রান্না, আর আরেকজন আছে, সে আসুক তাও বলবো।
একটা মছার ঘন্ট দেওয়া হয়নি, যতটা খাবি
বাবা, হ্যাঁ,
আমি তো ওই জন্য
চাটনি খেয়ে একে একটু জায়গা দিতেই হবে যেভাবে হোক।
এই দই আর মিষ্টি ওকে দিয়ে দাও। এই পোলাওটা কি ছোট প্লেটে ওই করে দেবো?
না না, আর কিছু করতে হবে না। এই দেখো আঠেরো রকম পদ আমি টোটাল গুনলাম সব মিলিয়ে। দেখ এক দুই, এখানে ছ রকম ভাজা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত রকম ভাজা আছে। সাত দুই আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো,
আর একটা কিছু দিতে হতো।
আঠেরো রকম। এই যে লেবু লঙ্কা।
খাওয়া দাওয়া তো কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা একটু রেস্ট নিয়ে তারপরে বেরিয়ে পড়লাম। তো এই যে চন্দ্রিকা, জেঠিমা সবাইকে টাটা জানিয়ে আমরা চলে এলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।